বিলেতের জানালা অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে আমরা সময় মতো আমাদের অনুষ্ঠান শুরু করতে পারিনি বলে আমরা দুঃখিত। আমরা এক্ষুনি আমাদের অতিথির কাছে চলে যাচ্ছি। আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী জনাব সৈয়দ সাজিদুর রহমান ফারুক ভাই। জনাব সাজিদুর রহমান ফারুক ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাদের সবাইকে, সুন্দর প্রোগ্রাম। আমি এই প্রোগ্রামে যুক্ত হওয়ায় ধন্যবাদ, ধন্য মনে করছি নিজেকে।
আমরা খুব তাড়াতাড়ি চলে যাব আমাদের মূল বিষয়তে। আমাদের যে আজকের যে বিষয়টি আসলে মূলত bangladesh এর সমসাময়িক রাজনৈতিক ঘটনা প্রবাহ নিয়ে। আমরা প্রথমে আপনাদের কাছে জানতে চাইব, bangladesh এ এখন আওয়ামী লীগের রাজনীতি এক প্রকার নিষিদ্ধ। কোনো মানে কেন্দ্রীয় বা আঞ্চলিক কোনো নেতাকেও রাজনীতির মাঠে দেখা যাচ্ছে না, এমনকি পেপার পত্রিকাও তাদের কোনো উপস্থিতি নেই। এমত অবস্থায় যুক্তরাজ্য আওয়ামীলীগ, আপনারা এখান থেকে bangladesh আওয়ামী লীগের কার্যক্রম কিভাবে করছেন, বা আমাদের নেতৃবৃন্দের সাথে, বিশেষ করে আমাদের নেত্রীর সাথে, আপনাদের জননেত্রী sheikh hasina র সাথে আপনাদের কোনো সরাসরি যোগাযোগ হচ্ছে কিনা, বা ওনার কোনো দিক নির্দেশনা আছে কিনা আপনাদের প্রতি?
ধন্যবাদ। প্রথমত হলো bangladesh এর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikh hasina বিশ্বের শান্তির প্রতীক, বিশ্বের মানবতার প্রতীক, উন্নয়নের প্রতীক দেশরত্ন sheikh hasina এখনো সাংবিধানিকভাবে bangladesh এর প্রধানমন্ত্রী। স্বাভাবিকভাবে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমাদের যোগাযোগ, শুধু মাননীয় প্রধানমন্ত্রী নয়, bangladesh এর মাননীয় প্রধানমন্ত্রী, bangladesh আওয়ামী লীগের বিভিন্ন নেতৃবৃন্দের সাথে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে এবং তাদের নির্দেশেই আমাদের সকল কার্যক্রম চলছে। আপনি bangladesh আওয়ামী লীগের কথা বলছিলেন। bangladesh আওয়ামীলীগ দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন একটি সংগঠন। যে সংগঠন নেতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা bangabandhu শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, যে সংগঠনের নেতৃত্বে আমরা বাসা পেয়েছি, আমরা একটি গণ অভ্যুত্থান পেয়েছি, আমরা ৭০-এর নির্বাচনে যেই সংগঠন জয়ী হয়েছে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, এবং ৭১-এর ৭ই মার্চ জাতির পিতার ভাষণের মধ্য দিয়ে আমাদের দেশের মহান মুক্তিযুদ্ধ শুরু হলো, মূলত ২৬শে মার্চের প্রথম প্রহরে ঘোষণার মধ্য দিয়ে bangladesh একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে বিশ্বে আত্মপ্রকাশ করেছে।
সেই awamileague এর নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধ হয়েছে। 9 মাস যুদ্ধের মধ্য দিয়ে 30 লাখ শহীদ রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন এই জাতির পিতার নেতৃত্বে এবং awamileague এর নেতৃত্বে। 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের মধ্য দিয়ে আমরা একটি লাল সবুজের পতাকা পেয়েছি। আমরা একটি জাতি সত্তা, জাতি রাষ্ট্র bangladesh পেয়েছি, ভৌগোলিক সীমানা পেয়েছি। সেই awamileague কে এখন তথাকথিত সরকার, yunus, নজরুল গ্যাংরা এবং awamileague এর এই মুক্তিযুদ্ধ অথবা ভাষা আন্দোলন বা 69-এর গণ আন্দোলন যে সমস্ত ছাত্ররা দেখেই নাই, তারা আবার awamileague নিয়ে বিভিন্ন প্রশ্ন করছে। awamileague আগেও ছিল, এখনো আছে। একটি খারাপ সময় যাচ্ছে। খারাপ সময়ের কারণটা হলো, যারা 1971-এ মহান মুক্তিযুদ্ধকে মেনে নেয়নি, যারা bangladesh এর লাল সবুজের পতাকাকে মেনে নেয়নি, যারা bangladesh এর স্বাধীনতাকে বিশ্বাস করে না, সেই শক্তি jamat জঙ্গিবাদ এবং জামাতের প্রেতাত্মা ছাত্র শিবির এবং হিজবুত তাহরির সহ পাকিস্তান, আইসিস এবং ইজ এর বিভিন্ন এজেন্টরা সিআইএর নির্দেশে bangladesh এ 5ই আগস্টের আগে এবং পরে হত্যাকাণ্ড চালিয়েছে। অবশ্যই আমাদের গর্বিত যে ছাত্র সমাজ, সেই ছাত্র সমাজের অনেকেই সেখানে নিহত হয়েছেন। আমি তাদের আত্মা মাগফিরাত কামনা করছি। কিন্তু সবচেয়ে বড় উল্লেখযোগ্য ঘটনা হলো, আপনার সাংবাদিক ভাইয়েরা, আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনারা খবর নিয়ে দেখেন, এইটা কিন্তু শুধু কোটা সংস্কারের আন্দোলনকে কেন্দ্র করে যে এই আন্দোলন হয়েছে সেটা তা নয়। কারণ কোটা সংস্কার মাননীয় প্রধানমন্ত্রী 2018 সালে বাতিল করেছেন, তারপরেও আন্দোলন কেন? তারপরেও কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছে। সে সময়ও bangladesh awamileague এবং মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে এইটা আমরা আগেও মেনেছি, এখনো আমরা তোমাদের আন্দোলনের এবং দাবিদের একাত্মতা পোষণ করছি। আমরা কোর্টের রায় হওয়ার সাথে সাথে সেটা আমরা আবার সুবিধা করে নেব। কয়েকদিনের মধ্যে কোর্টের রায়ও হয়েছে এবং কোর্টের রায়ের মধ্য দিয়ে ছাত্রদের দাবি 100% মানা হয়েছে। তারপরও এই কোটা সংস্কার আন্দোলন কেন? এই আন্দোলন, তারপরে এত রক্তপাত কেন? তারপরও এত হত্যা কেন? এত অগ্নিসংযোগ, ভাঙচুর কেন? তার কারণ হলো এইটা শুধু কোটা সংস্কার আন্দোলন না। সম্মানিত yunus সাহেব আমেরিকার বিল ক্লিন্টন এবং হিলারি ক্লিন্টনের একটি অনুষ্ঠানে তিনি নিজেই বলেছেন এটা নির্দেশিত একটি পরিকল্পিত একটা আন্দোলন, এটা একদিনে আন্দোলন নয়। এবং যেই ডক্টর yunus এর যিনি এখন এপিএস রয়েছেন মাহফুজ, মাহফুজ হলো হিজবুত তাহরিরের প্রোডাক্ট। এই হিজবুত তাহরির bangladesh এ নিষিদ্ধ, যুক্তরাজ্যে নিষিদ্ধ। এই হিজবুত তাহরিরের প্রোডাক্টকে তিনি বলেছেন মাসুম ও হলো মাস্টার মাইন্ড। এই যে মাস্টার মাইন্ড মাহফুজ এবং মাহফুজ গংরা একটা পরিকল্পিতভাবে এই আন্দোলন এবং হত্যাকাণ্ড ঘটিয়েছে। কাজে আমি অত্যন্ত ক্লিয়ারলি বলতে চাই, এই 5ই আগস্টের আগে এবং পরে এবং আজ অবধি যে হত্যাকাণ্ড হয়েছে, সকল হত্যাকাণ্ডের মূল দায়ী হলেন yunus সাহেব, নজরুল সাহেব গ্যাংরা এবং তথাকথিত যে কিশোর এবং শিশু গ্যাং সমন্বয়করা এই হত্যাকাণ্ডের মূল দায়ী। এবং আমি আপনাদের এই অনলাইনের মাধ্যমে সকলের কাছে দাবি জানাই, আসুন আমরা এই হত্যাকাণ্ডের বিচার যেন হয় সেই ব্যবস্থার উপর। আপনি দেখেন কেন দায়ী, আরেকটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। ৭৫-এর 15ই আগস্ট সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতাকে যারা হত্যা করেছে, 3রা নভেম্বর যারা জাতীয় চার নেতাকে হত্যা করেছে, তারাই এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে। কারণ ৭৫-এর 15ই আগস্ট 3রা নভেম্বর পরে ইন্ডেমনিটি অধ্যাদেশ দিয়ে হত্যাকারীদের বাঁচিয়ে দিয়েছিল যে হত্যাকারীদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। একইভাবে এই 5ই আগস্টের আগে এবং পরে যে সমস্ত হত্যাকাণ্ড হয়েছে, হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, সেইগুলার ব্যাপারে কোনো মামলা করা যাবে না। এটা এই dr yunus গ্যাংরা ইন্ডেমনিটি বৃদ্ধি করেছেন, কারণ তারা হত্যাকারী। মামলা হলে তারাই হবেন মামলা আসামি, মাননীয় প্রধানমন্ত্রী জনতা sheikh hasina না বা bangladesh awamileague এর নেতারা। এবং এইখানে দেখেন স্নাইপার কোথা থেকে আসলো, 7.62 বুলেট কোথা থেকে আসলো, এটা আপনারা সবাই জানেন।
এখন আসেন যে আজকে bangladesh এর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেই bangladesh আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী কিসিঞ্জারের বাসায় তলাবিহীন জুড়ি, সেই তলাবিহীন জুড়ি থেকে একটি মধ্যমায়ের bangladesh হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সবই আপনারা জানেন। আজকের bangladesh একটি আধুনিক সমৃদ্ধ উন্নত bangladesh এর পথে হাঁটছে। আজকের ইনফ্রাস্ট্রাকচার বলেন, ইকোনমি বলেন, আর গরিব মানুষের কথা বলেন, শিক্ষা ব্যবস্থা বলেন, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, অথবা অন্যান্য ধর্মীয় সম্প্রদায় বলেন, সকল সূচকে আজকের bangladesh আধুনিক bangladesh এর পথে হাঁটছে। তখনই এই হুচট কেন? যারা bangladesh এর উন্নয়নকে পছন্দ করে না, যেই শক্তি bangladesh এর উন্নয়নকে পছন্দ করে না, মুক্তিযুদ্ধকে মেনে নেয়নি, একটি ধর্মনিরপেক্ষ bangladesh এর আত্মপ্রকাশ যারা মানেনি, তারাই এই ঘটনাগুলো ঘটিয়েছে। কাজী আমি বারবার যে কথাটা বলছি, আজকের এই সব ঘটনার জন্য দায়ী হলেন ডক্টর yunus গ্যাংরা এবং তথাকথিত সমন্বয়করা।
যে
আজকের bangladesh এ কি হচ্ছে? জি,
এখানে আপনার কথার প্রসঙ্গে প্রশ্ন আসছে যে আমরা বুঝলাম যে এটা একটা চক্রান্ত, কিন্তু bangladesh আওয়ামীলীগের মতো এমন একটি প্রাচীন রাজনৈতিক দল যাদের এখনো bangladesh এ লক্ষ লক্ষ সমর্থক আছে, কর্মী আছে, তো এই সমর্থক কর্মী গোষ্ঠী ওদেরকে প্রতিহত করতে ব্যর্থ হলেন কেন? বা আপনি কি মনে করছেন না সাংগঠনিকভাবে awamileague অত্যন্ত দুর্বল হয়ে পড়েছেন, অথবা কোনো না কোনোভাবে আপনারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন?
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, এটা আপনি বেশি করে ফলো করবেন এই কথাটা। আপনি যেই কথাটি বলছেন, 5ই আগস্টের আগে 4 আগস্ট dhaka শহর সহ bangladesh আওয়ামীলীগের দখলে ছিল। আপনি যদি বলেন awamileague এর শক্তি, 5ই আগস্টের পর থেকে awamileague এর নেতাদের হত্যা করা হচ্ছে, ছাত্রলীগের নেতাদের হত্যা করা হচ্ছে, ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের হত্যা করা হচ্ছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের একটি প্রেস রিলিজ আপনার কাছে নিশ্চয়ই আছে, সেখানে বলেছে যে তাদের বাড়িঘরে আগুন দিয়েছে প্রায় 951টি বাড়িঘরে এবং 861টি ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর করেছে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, শত শত হিন্দু লোকদের, মাইনরিটি লোকদের হত্যা করেছে এবং রেপ করেছে, তাদের রিপোর্টে আসছে। এইরকম শুধু হিন্দু সম্প্রদায় নয়, bangladesh এর বুদ্ধিজীবী সমাজ যারা, তারা তো প্রকাশ্য তারা কথা বলছে। আপনি জানেন যে যারা awamileague এর পক্ষে অথবা awamileague এর সাথে একটু সংযুক্ত রয়েছে, awamileague বিশাল সংগঠন, awamileague এর সাথে বুদ্ধিজীবীরা সম্পৃক্ত থাকবেন, সাংবাদিক ভাইরা সম্পৃক্ত থাকবেন, এটাই স্বাভাবিক। তারা এখন বলছে তাদের সবাইকে তারা হত্যা করবে এবং গ্রেফতার করবে এবং তাদের বিরুদ্ধে হত্যা মামলা দিচ্ছে। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে 256টি হত্যা মামলা। আজকে bangabandhu কন্যা মাননীয় শেখ রেহানা, যিনি london এ বসবাস করেন, তার বিরুদ্ধে হত্যা মামলা। সায়মা ওয়াজেদ পুতুল, যিনি আন্তর্জাতিক অটিস্টিক বিশেষজ্ঞ, যিনি ভারতে জাতিসংঘের কাজ করছেন, তার বিরুদ্ধে মামলা। সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মামলা, ববি সিদ্দিকের বিরুদ্ধে মামলা। আজকে কারো এমন কেউ নেই, আপনি গ্রামে গঞ্জে খবর দিয়ে রাখেন, এমন কেউ নেই যে যার বিরুদ্ধে মামলা নেই এবং গ্রেফতার করা হচ্ছে এবং হত্যা মামলা দিচ্ছে। কেমনে দাঁড়াবে মানুষ? গতকালকে আওয়ামী লীগের মিটিং হয়েছে, 3 নভেম্বর বিভিন্ন জায়গায় মিটিং হয়েছে। আর 3 নভেম্বর জাতীয় চার নেতার কবরস্থানে পারিবারিক যাদের ছেলেমেয়েরা রয়েছেন তাদেরকে কবর জিয়ারত করতে দেয়নি, দোয়া করতে দেয়নি। আওয়ামীলীগ নেতা কর্মীরা চারপাশে ছিল, তাদেরকে ঢুকতে দেয়নি। এখানে পুলিশ এবং সমন্বয়করা পাহারা দিয়েছে। আমরা তো কোনো নতুন করে হত্যাকাণ্ড চাইনি। আওয়ামীলীগ আবার ঘুরে দাঁড়াবে, আপনি বিশ্বাস করেন। 75 15 আগস্ট জাতির পিতাকে হত্যার পর আওয়ামীলীগ ঘুরে দাঁড়িয়েছিল। 3 নভেম্বর জেল হত্যার পরও আওয়ামীলীগ ঘুরে দাঁড়িয়েছে। 1/11-এ আওয়ামীলীগ ঘুরে দাঁড়িয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীকে এই শক্তি, এই পরাশক্তি 21 বার হত্যা করার চেষ্টা করেছে। তারেক রহমান এবং খালেদা জিয়া বাবর গ্যাংরা 21শে গ্যাস হামলা করেছে, আপনি সবই জানেন। তারপরে আওয়ামীলীগ ঘুরে দাঁড়িয়েছে। আওয়ামীলীগ আবারও ঘুরে দাঁড়াবে এবং আওয়ামীলীগ মামলা মাননীয় প্রধানমন্ত্রী, এখনো প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সসম্মানে bangladesh এ ফিরে যাবেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে তার যে অসমাপ্ত কাজ bangabandhu র স্বপ্নের পথ ধরে এই bangladesh কে এগিয়ে নিয়ে যাবেন মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina, সেটাই আমরা প্রত্যাশা করি।
আচ্ছা, ধন্যবাদ। আমি প্রাসঙ্গিক আরেকটি প্রশ্ন করব। আপনাকে বলছিলাম অবশ্য আগে যে এখন তো কার্যত bangladesh এ আওয়ামীলীগের রাজনীতি করার মতো সে পরিবেশ নেই, কেউ কথা বলতে পারছেন না বা বলছেন না। আমাদের স্বাধীনতা যুদ্ধ দেখা গেছে যে ব্রিটেন থেকে আমাদের প্রবাসীরা স্বাধীনতা যুদ্ধে একটা মুখ্য ভূমিকা পালন করছে এবং 15 আগস্টের পরেও এমনটি ঘটছে, এখান থেকেই ব্রিটেন থেকে, london থেকেই আওয়ামীলীগের নেতারা বা বুদ্ধিজীবীরা জনমত গঠন করছে। এখন আওয়ামীলীগের এই দুঃসময়ে আপনারা এই london থেকে কি করছেন?
london থেকে আমরা, আপনারা দেখছেন, আমরা 15ই আগস্ট সর্বকালের সর্ববৃহৎ একটি অনুষ্ঠান করেছি আলতাব আলী পার্কে, হাজার হাজার মানুষ উপস্থিত। আমরা পার্লামেন্টের সামনে, ডাউনিং স্ট্রিটের সামনে এবং আমরা ব্রিটেনের যুক্তরাজ্যের প্রতিটি শহরে আমরা মিছিল মিটিং করে জনগণের সাথে আমাদের আন্দোলনকে সম্পৃক্ত করার চেষ্টা করছি। এবং আমরা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, আন্তর্জাতিক সংস্থা এবং ইনস্টিটিউশনের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি এবং তাদেরকে আমরা জানান দিচ্ছি, ডকুমেন্ট দিচ্ছি যে কিভাবে bangladesh এ যে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং হচ্ছে এবং সাংবাদিকদের পর্যন্ত আজকে তো আপনি জানেন, আজকে প্রায় 16 জন সাংবাদিকের লাইসেন্স বাতিল করা হয়েছে। এইটা কিসের bangladesh? এইখানে সরকার কোন সরকার এইটা চাচ্ছে, ওরা কি চাচ্ছে ওরা নিজেই জানে না। আমার বিশ্বাস সব ধূম্রজাল কেটে যাবে খুব শীঘ্রই, আবার awamileague ঘুরে দাঁড়াবে এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা একটি bangladesh কে একটি শান্তির bangladesh, একটি অসাম্প্রদায়িক bangladesh, একটি সুন্দর bangladesh, একটি আধুনিক সুন্দর উন্নত bangladesh গঠন করতে পারব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই অনলাইন আলাপচারিতায় সংযুক্ত হতে পেরে।
আমি আপনাকে আরেকটা প্রশ্ন করব ভাই, যেটা ইতিমধ্যে আপনারা দেখছেন dhaka ইউনিভার্সিটি থেকে বা বিভিন্ন ইউনিভার্সিটিতে ছাত্রলীগের মধ্যে ছাত্র শিবিরের লোকজন ঢুকে ছিল, এখন তারা নিজেদের পরিচয় প্রকাশ করলো, যার কারণে bangladesh এর আওয়ামী রাজনীতি বা ছাত্রলীগের রাজনীতি অনেক ক্ষেত্রে বিতর্কিত হয়েছে। ব্রিটেনেও একইভাবে কিছু কথাবার্তা বলা হয়ে থাকে যে আওয়ামীলীগের বা এর অঙ্গ সংগঠনগুলিতে এখানেও জামাতের লোকজন অনুপ্রবেশ করে আছে। এ বিষয়ে আপনার মতামত কি?
এইটা আপনি খুব ভালো বলেছেন। এই 5 আগস্ট না হলে, 5 আগস্ট না হলে এই যে জামাতের যে এত রূপ, কখনো তারা হিজবুত তাহরির, কখনো তারা ছাত্র শিবির, কখনো তারা ছাত্রলীগ, কখনো তারা awamileague, কখনো তারা দেশপ্রেমিক, এই জিনিসটা বোঝা যেত। এই জামাতি, এই যে যারা চুপি চুপি যারা বিভিন্ন দলে সংযুক্ত হয়েছে, তারা যে কত খারাপ লোক সেটা তো এইবারই প্রমাণ হয়ে যায়। এবং আমাদের কোনো ত্রুটি নেই, ভুল নেই। awamileague বিশাল সংগঠন, bangladesh ছাত্রলীগ বিশাল সংগঠন, bangladesh ছাত্রলীগের ইতিহাস, ভাষা আন্দোলনের ইতিহাস, bangladesh ছাত্রলীগের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, bangladesh ছাত্রলীগের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস। bangladesh ছাত্রলীগ 76 বছর পুরানো একটি সংগঠন, সেই সংগঠন সর্ববৃহৎ সংগঠন দক্ষিণ এশিয়ার। সেই সংগঠনে অনেক লোক অনেক দিকে ঢুকবে, সেটা হয়তো আমরা বুঝতে পারবো না, কিন্তু আমরা এই কথাটুকু বলতে চাই, bangladesh ছাত্রলীগকে নিষিদ্ধ করার ক্ষমতা bangladesh এর কোনো ইনস্টিটিউশন নেই। তথাকথিত ফখরুদ্দিন এবং তথাকথিত yunus, নজরুল সমন্বয়ক, ওদের তো জন্মই হয় নাই bangladesh ছাত্রলীগ যখন আন্দোলন করেছে। আর bangladesh ছাত্রলীগের নেতৃত্বে যখন 69 গণ অভ্যুত্থান হয়েছে, তখন তো ওদের জন্মই হয় নাই সমন্বয়কদের। bangladesh ছাত্রলীগ যখন 70,000 bangladesh ছাত্রলীগের নেতা কর্মী এই মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে, এই সমন্বয়কদের তো জন্মই হয় নাই তখন। ওরা তো এগুলো জানেই না যে ছাত্রলীগের যে কি ইতিহাস, ছাত্রলীগের যে বর্ণাঢ্য ইতিহাস।
কখনো কখনো ছাত্রলীগ হুচট খেয়েছে, হুচট খেয়ে আবার ছাত্রলীগ ঠিক হয়ে গিয়েছে। কখনো কখনো বিভিন্ন সংগঠন হুচট খাবে, কিন্তু আবার বিশাল সংগঠন আবার ঠিক হয়ে যাবে। কাজেই এই ছাত্রলীগকে যারা ভ্রুকুটি দেখেছে নিষিদ্ধ ঘোষণা করার, তারাই একদিন bangladesh, আমার বিশ্বাস, আমি গতকালকে ছাত্রলীগের প্রোগ্রামে বলেছি, এই যারা সমন্বয়ক, তথাকথিত সমন্বয়ক, এই যে হাসনাত, এই হাসনাত সমন্বয়ক, হাসনাতের ফেসবুক 2018 সালের 22 অক্টোবর তার ফেসবুকের একটি স্ট্যাটাসে গিয়ে দেখেন, এই হাসনাতই তো বলেছে যে bangladesh ছাত্রলীগ যে একটি সদা জাগ্রত একটি আপোষহীন সংগঠন, bangladesh ছাত্রলীগের ইতিহাস হলো বাসা, bangladesh ছাত্রলীগের নেতৃত্বে বাসা এসেছে, মুক্তিযুদ্ধ এসেছে, স্বাধীনতা এসেছে, এই হাসনাতই তো বলেছে। এই bangladesh ছাত্রলীগ এগিয়ে যাবে দুর্বার গতিতে। হাসনাতের পোস্ট থেকেই বলছি, তাহলে হাসনাতের চেহারা কেমন, একবার এক একদিন এক এক কথা বলবে। এইরকম মানুষ এখন সরকার চালায়, দেশ চালায়, সেটা হতে পারে না। bangladesh এর ছাত্র সমাজ, bangladesh এর জনগণ সেটা মেনে নেবে না। এবং একদিন এই bangladesh ছাত্রলীগই একদিন এই তাদেরকে নিষিদ্ধ করবে bangladesh এ, এবং তাদের পালাবার কোনো সুযোগ থাকবে না, সময় থাকবে না।
আচ্ছা, ধন্যবাদ ফারুক ভাই। আপনি সম্ভবত আপনি খুব ব্যস্ত সময়ের জন্য আমাদেরকে সময় দিয়েছেন, ধন্যবাদ। আমি আরেকটা শেষে প্রশ্ন করবো আরেকটা, এটা খুবই আমার কাছে মনে হচ্ছে খুবই যৌক্তিক এবং প্রয়োজনীয় এই মুহূর্তে। একটি আপনাদের সামনে এখন আন্দোলন ছাড়া কোনো পথ খোলা আর নেই। এখন একটা আন্দোলন করার জন্য একটি সংগঠন, শক্তিশালী সংগঠন লাগে। আপনি যুক্তরাজ্য আওয়ামীলীগের সেক্রেটারি হিসাবে,
মারতাম না, এই তো আপনারই নিলাম।
এখানে সংগঠনকে শক্তিশালী করার জন্য কি কোনো বিশেষ পদক্ষেপ নিচ্ছেন কিনা?
বুঝিনি, আবার বলবেন?
আমি বলছি যে এই মুহূর্তে আপনাদের সামনে আন্দোলন ছাড়া আর কোনো গতি নেই। আর একটি
না, আমরা তো এইটাই বলি আপনাকে, awamileague এর ইতিহাস সবসময় আন্দোলনের ইতিহাস।
আন্দোলন শক্তিশালী।
awamileague কখনো কোনো ফাঁড়ি পথে বা গোপন পথে কোনোদিন ক্ষমতা আসেনি। awamileague 21 বছর চেষ্টা করেছে, কিন্তু awamileague 21 বছর পর ক্ষমতায় এসেছে। এবং একইভাবে আমরা এই আন্দোলন সংগ্রামী করব এবং এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা এই অপশক্তিকে আমরা পরাজিত করব। জয় বাংলা, জয় bangabandhu।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।
Thank you.
আমি তাহলে কয়টা ছোট মাত্র এটাই করলে।